আপনি কি কখনো ভেবেছেন, এত পরিশ্রম, এত সাফল্য, তবুও মনটা কেন খালি খালি লাগে? কেন বেশিরভাগ মানুষ জীবনে সত্যিকারের অর্থ বা উদ্দেশ্য খুঁজে পান না? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাব কেন এটা ঘটে এবং কিভাবে আপনি সেই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারেন। কিন্তু তার আগে motivational Pulse কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আপনার কিছুই খরচ হবে না, কিন্তু এটি আমাকে আপনাদের জন্য আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করার শক্তি দেয়। অধিকাংশ মানুষের অভাব পরিশ্রমের নয়, দিক নির্দেশনার। তারা কাজ করে, দৌড়ায়, অর্জন করে, কিন্তু ভিতরে শান্তি খুঁজে পায় না। চলুন দেখি তিনটি মূল কারণ এবং প্রতিটির সমাধান। ব্যস্ততার ভ্রম। আজকের যুগে ব্যস্ততাকেই সাফল্য ভাবা হয়, কিন্তু ব্যস্ত থাকা আর পূর্ণতা পাওয়া এক জিনিস নয়। আপনি সারা জীবন মই বেয়ে উঠতে পারেন, কিন্তু পরে বুঝবেন মইটি ভুল দেয়ালে ঠেকানো ছিল। প্রতিদিন সকালে এক শূন্য মিনিট সময় নিন নিজেকে প্রশ্ন করার, আমি আজ এটা কেন করছি? যদি উত্তরটা আপনার অন্তরের কোনো গভীর উদ্দেশ্যের সাথে না মেলে, তবে সময় এসেছে পুনর্বিবেচনার। তুলনার ফাঁদ। অন্যদের সাফল্য দেখে আপনি নিজের জীবনকে ছোট ভাবেন। এই তুলনাই আপনাকে দুর্বল করে তোলে। তুলনা নয়, কৌতূহল আনুন। প্রশ্ন করুন, আমি ওদের থেকে কি শিখতে পারি? উদ্দেশ্য তৈরি হয় যেখানে ঈর্ষা মরে যায়। নীরবতার ভয়। অনেকেই নীরবতাকে ভয় পায়, কারণ তখন নিজেদের মুখোমুখি হতে হয়। কিন্তু সত্যিকারের উদ্দেশ্য লুকিয়ে থাকে নীরবতার ভেতরে। সপ্তাহে অন্তত এক ঘণ্টা নীরবভাবে কাটান। হেঁটে বসে ভাবুন। শব্দ কমলে সত্যিটা কথা বলে। উদ্দেশ্য কোনো দূরের জিনিস নয়, এটি আপনার ভেতরেই লুকিয়ে আছে। এটা কি আমি কি চাই ই দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় কি আমি কাকে সাহায্য করতে পারি দিয়ে। আজই ছোট থেকে শুরু করুন, আর দেখবেন ধীরে ধীরে আপনার পারপোজ গ্যাপ কি মিলিয়ে যাচ্ছে। যদি এই ভিডিওটি আপনার মনে কিছু নাড়াচাড়া দেয়, তাহলে কি motivational Pulse কি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি এতক্ষণ দেখে ফেলেছেন, এক ক্লিকেই আমার পরিশ্রমের অনুপ্রেরণা জাগবে। পরবর্তী ভিডিওতে আসছে The One Mindset Shift That Separates Outliers from Everyone Else কি, এবং বিশ্বাস করুন, এই ভিডিওটি আপনার চিন্তার ধরনই বদলে দেবে।